আমরা তিন ভাই ফিরে মানি সংসারে আছি সবাই যুক্ত সংসারে আছি সবাই যুক্ত সংসারে আছি সবাই দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত দাদা ভাই ভাই মিল তো তোমাদের আছে তবে আমাদের ভাই ভাই মিলটা কার বলে তোমার শুধু দেখে যাও বড়া ও বড়া গুন্ডা দাও বিনে ধরাই এই আমার ছোটো ভাই মুক্ত এত আনহুটকো আগুনটা দা বিড়িটা ধরাই হ্যাঁ কি বলিস না বয়স তোর অনেক কম হ্যাঁ তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি বরদার জীবনে বিড়ি কিনে খাবে না বরদা ভাই অতি কষ্টয় কেনাটা বন্ধ করেছে কিন্তু খাওয়াটা ছাড়তে পারেনি রে ভাই ভালো লাইন ধরে ভাই ভাই মিলটা খালি কার বলে দেখে যাও এই গরদার যে কথা বলছিলাম তোমার বউ মারা কি শুরু করেছে বলোতেন কেন যেভাবে বারের পর বার বারের পর বার বারের পর বাস শুরু করেছে এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে বিধিটা ধর আমি কি বলি শুনে মাথা গরম করিনি বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে বাবা তুমি জানো দু কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে দাদা চিন্তা করতে পারবে বাড়ি গোটা নিরামিষ খাওয়া হচ্ছে ও নাকি দু কেজি ইলিশ মাছ এনেছে তা মানে কি ছ কন্টিনিউ নিরামিষ খাবে ঠাকুর দেব হেকাদি কইনি ভাই তোর ভালো হবে না এমনি দিয়েছি কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস না দুধা ঝেড়ে দিয়েছিস তুই যেমন হেকাতে আর মেজোটা তেমন হেকাতে আমি বলছি তুই আর আমি বসে গল্প করছি কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো টিপে টিপে খৈনি মলি লোকে বলে যখন এতে চুন লাগবে সামান্য টিপে টিপে খৈনি মলি টিপে টিপে খৈনি মলি কে বলে যখন এতে চুন লাগবে সামান্য এতে চুন লাগবে সামান্য এতে চুন লাগবে সামান্য বর্দা তোর কাছে চুন হবে চুন এই আমার মেজ ভাই মানিক যদি সাত দিনে সপ্তাহ হয় ছদিন চুন চে খায় তাই বলছি ওই খনি গুলো চুনটা ফিদায় তা সেটাও গুছিয়ে রাখিনি আগামী কাল রাতে চুন খুন হয়েছে কি হয়েছে চুন খুন হয়েছে সবে ভাতকে উঠে এসে খৈনিটা খাবো কি আর তোমার মেজ বৌমা বুঝতে পারলো কি হলো খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না চুন খুন ভাই আমি কি বলি শুনছি হতে মেজ বৌমা চিনি না মেজ বৌমা ডাকাত বংশের মেয়ে কোন্দ্রের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়ে না আরে বাবা মেয়ে দেখ কাজ কর বল খৈনি তো সচর চুন দিয়ে খাস একদিন মুঠো খানে নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে কি তো হান কাজের কথা বলতে কদে শিখি তো আমি বলছি যে কথা বলছিলাম হ্যাঁ তিনটে বউ কি আরম্ভ করছে বলো কেন যদি এরা সপ্তাকে সপ্তাহ বার করে তা আমরা তো নিরামিষ খেয়ে সিদ্ধ হয়ে যাবো ভাই তিনটে বউ যেটা করছে না তিন ভাই ভালোর জন্যই করছে মোটে নয় বড় বৌদি আজীবন বারবত করে জানি হঠাৎ করে এই বউ আর ছোট বউ বার্ব ধরলো কেন কেন বলতো দাদা দু কেজি খাইছি মাংস নিয়ে বাড়ি ঢুকেছি আচ্ছা আচ্ছা কুকুর ওইভাবে তাড়ায় না যে ওকে তাড়িয়ে পাস্তা থেকে বার কর দিলো কুকুরের মতো বের কর দিয়েছে হ্যাঁ আর একটা দুঃখের কথা বলি আমি কল গেট ব্রাশ নিয়ে গিয়ে সানের ঘাটে বসে বসে দাঁত মারছি আচ্ছা কাতলা মাছ বুলিকে উঠে টিটকারি মাছি। তাহলে আমাদের খাদি নি ভাই তোর কাছে হাত জুড়ে করেছো মাছটা খাই ওটা মুখ তোর মানসিকের মাছ আচ্ছা বলছি বর্দা ও ও ইলি মাছ আচ্ছা আমি খাসির মাংস ফেলে দিই কিন্তু তাহলে সব ফ্রিজের মধ্যে আছে তাই ওই দুটো বার করে নিয়ে অন্য কোন জায়গায় ফিস্ট্রি করলে হয় না ওই তো আমার জিবে জল এনে দিলি তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রাননি হ্যাঁ এই তো জজের হাটে লোক আলোচনা করছিল যে মুক্তর বড়টা গরু পাক রাননি এই গরু পাক বলে না ওটাকে গুরু পাক বলা হয় সাধারণ জ্ঞান অনেক কম আছে হ্যাঁ তবে বর্দার কিন্তু নাম আছে মইপিটে রান্না করেছে তার লোক খাচ্ছে রে ভাই আঙুল চেটে চেটে খাচ্ছে আঙুল চেটে চেটে খাচ্ছে কখন মাঝের আঙুল কেটে খেয়ে নিতে লোক বুঝতে না হ্যাঁ ওখানে নাম দেওয়া মানে নামটা বেশি ফেটে গেছে আর আমি কি বলি শোন ভাই তাহলে তুই ওই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছিস আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে তিন ভাই বাবু হয়ে বসে বাংলা সঙ্গে দাও পিছে বাংলা খেয়ে মরে গেছে নিশি খোঁজ রাখো টাকা তরি অঙ্করে বাঙালো দা কালে মা করু যত মুছে নিয়ে যা অঙ্ক দাঙালো দাও কালে যত মুছে নিয়ে যা যাবো যাবো সুন্দর তোমার পড়োশী সবই জানিয়ে তোল নতুন প্রভাত যাবো সময় হল যাব নতুন প্রভাট যা দেখো সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না সংসারে মঙ্গলের জন্য বারব্রত করতে হবে আজকের মঙ্গলবার মঙ্গল বার করেছি কালকের বুধবার লগ্ন দবার বার করব। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করবো শুক্রবার সন্তোষণতার বার করবো শনিবার বড় ঠাকুরের বার করবো আর রবিবার গুরুবার গুরু গো তুমি সংসারে কৃপা করো গুরু

এক বুঝতে শসা আর বলো না কালকে বাজার গিয়েছি তা শশার এত দাম কম পাঁচ কেজি শসা নিয়েছি ছ টাকা করে কেজি বা ছত্রিশ টাকা গো ততটা তো শসা কাণ্ড না সে ড্রাগন ফল খেতে পারিস না তবে বডডি পাঁচ কেজি শসা কিনেছি দুক্ষু নেই পাঁচ কেজি শসা একটা ভালো নয় সব শসা এরকম বাঁকা তা প্রতিবন্ধী শসা বাঁকা হবে না শসা হবে প্রতিবন্ধী ও তো প্রতিবন্ধী শসা এমনি বাঁকা হবে

ব্যাকিজ মাংস কোথায় গেল ভাই ও ভাই কোনা মাংস উধাও হয়েছে ও ভাই ভাই আমার ইলিশ মাছের মাথা কোথায় গো ও

এ তোদের বলেছি মাছ আর মাংস না মাটা বসে খাবি মাছ মাংস না ঘরের মধ্যে ঢুকে পড়েছিস বর্তা তুমি জানো আমার ঘি ছুঁয়ে আছে এরা ওই তো করে মাছ আর মাংস তুলে তুলে খাচ্ছে তুমি হয়ে যাও থাম কেন তোর মিছে মার খেলি তুই মাংসের হাড় ইলিশ মাছ করেছে সাবার হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই হ্যাঁ হ্যাঁ

ছোট ওইভাবে হেকা দিকে বৌমাকে মারতে যায়নি তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস আচ্ছা বড়দা আমি বলছি তুই ওই তোমার এই মেজো বৌমার ছোট বৌমার ভালো করে জিজ্ঞাসা করতে দেখো ওরা এই মাছ মাংস খেয়েছে কি ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি মেজো বৌমা তুমি কি মাংস খেয়েছো মা আরে কিছু না তোমার কি মনে হয় বড়দা তুমি বলো তো সারা দিন উপোস করে কেউই খাসি মাংস খেতে পারে আমি আপেলে পেটি ছেড়ে দিবি করছি আমি মাংস খাইনি অবজেকশন মিলোড হ্যাঁ হে শালা কোডের মই ঢুকতি গায় না আমি বলছি বড় আপেলের পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ে না হ্যাঁ আপেলের পেটে কি ঠাকুর দেবতা নাকি দিব্যি খাচ্ছে আচ্ছা তাহলে আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি হ্যাঁ ছোট বৌমা তুমি কি মাছ খেয়েছো মা দেখো বড়দা আমি যাহা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব আমি শ্বশুর বস্তু ছিল দিব্যি করতেছি আমি ওই মাছ ভক্ষণ করি নাই নমস্কার নমস্কার ওই তুই কেন বাইরে থানা মনে করেছিস এই যে

তোরা কি শুরু করেছি বলতো হ্যাঁ এইভাবে কি করলে কি সমস্যার সমাধান হবে কি দিন হবে না আচ্ছা বর্তমান আমি বলছি ওরা তো পার্বত করে না হ্যাঁ হঠাৎ করে কেন যারা বারো বোধ ধরলো আচ্ছা সেইটা একটু জিজ্ঞাসা করে দেখো দারুণ জায়গা তৈরি করেছিস আচ্ছা ঠিক আমি জিজ্ঞাসা করছি আচ্ছা মেজে বৌমা তোমার এই বার করার উদ্দেশ্য কি মা সত্য কথা বলতে কি জানো বারটা আমার সামনে রোজ রোজ বার দি ছোলা সাবু লেবু কলা আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে তাই দেখে তো খেনে পড়ে এই বাটা করা বাবারে রে সোনার সংসারে কেন ঢোকাচ্ছি ও জানে বুঝলে মারবো পাইলেছি দেখো তো চিন্তা করতে কেনে পরে বার করে যা মানুষ পারে বলো দা আচ্ছা ছোট মামা তোমার এই বার করার উদ্দেশ্য কি দেখো বড়দা আমার বার করার একদম নিতে ছিল না একদিন শাকাবালা উঠে না বসে আছে আমার সামনে মেঝে বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে ঘুরে একবারে যেন বলো না ছোট তুই একটা খা ওই লো পড়ে আমি তোই বড়পতি গুলো করছি মেলদা এরা কোন লাইন ধরলো বলো আমার মন বলছে এরা পেট কুলচাঁদ লাইন ধরেছে এই তোরা তুই তোদের দু নাত সংসারে যত অশান্তি আমি কি বলিস শোন তোরা সবাই জানিস বরবদি নিরামিষ খাই তাহলে বরবদি খাচ্ছি নিরামিষ আর তোরা দুভাই খাচ্ছি আমিষ তা আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুভাই সংসার তো আলাদা হয়ে যা অবজেক্ট সানমিল কী হয়েছে হে সালা কোর্টের মুয়ে ঢুক দিই জানে কী আমরা আমার আলাদা হ্যাঁ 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 হইয়া এই সেটিং টিম তুই ভেঙে হ্যাঁ তোমার ভুল হচ্ছে বর্দা কেন আমি রোহিত শর্মা তুমি ভা দরমা ওর আছে বল করার ক্যালমা আছে বৌদির আছে এই শেডিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ারে কি হবে ভাই আমি কি বলি সত্যি তো কা চিন্তা করতে হবে না তো দুবার সংসার আলাদা হয়ে যায় তাহলে আমরা সত্যি আলাদা একদম আলাদা ঠিক আছে ওই কথা তুমি বাজার থেকে চাল কিনে আনবে আমরা ওয়াও এই

তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার আমরা প্রতি আলাদা হব না প্রতি ভিন্ন হবো না আমরা তিন ভাই একসঙ্গে থাকবো এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে রাখ তুমি তো বলেছি যে সারা জীবন আমরা একই রক্ত বন্ধনে থাকবো মেজো ছোট তুমি একটা কথা বলি রে বোন কারো হিংসা করে বারবত বললে সংসারে শান্তি পেরে আসে না তাই বলছি বোন আয় না সব কিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি বড়দি লক্ষ্মী সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর সুখে ঘর ভরে কানায় কানায় সুখে নি ঘর ভরে কানায় কানায় সব ব্যথা দূর হয়ে যায় লক্ষ্মী সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর সুখে নি ঘর ভরে কানায়

ਕਿਤਾਬ ਵਿੱਚ ਪੜ੍ਹ ਸੁੰਦਰਾ ਕਿਤਾਬ ਵਿੱਚ ਪੜ੍ਹ ਸੁੰਦਰਾ ਕਿਤਾਬ ਵਿੱਚ ਪੜ੍ਹ ਸੁੰਦਰਾ